নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবার আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটাকে দেখতে থাকবেন আপনারা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত, যে ভিডিওটা খুব ভালো লাগবে। তো আপনাদের দাদা সকাল সকাল গিয়ে বড় দুটো মাছের মাথা নিয়ে চলে এসেছে। আজকে আপনাদেরকে ওই মাছের মাথারই রেসিপি তৈরি করে দেখাবো। এত সুন্দর দুর্দান্ত রেসিপিটা হয় যে বন্ধুরা আপনাদেরকে কি বলবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকবেন। এই যে মাছের মাথা, এই একটা মাছের মাথা দেড় কেজি ওজন, আর এই যে একটা, তো এই দুটো মাথা মিলিয়ে বন্ধুরা দু কেজি ওজন আছে। তো আপনাদেরকে এই মাথাগুলোরই রেসিপি বানিয়ে দেখাবো, আপনাদের বাড়িতেও অবশ্যই ট্রাই করবেন। তো ভিডিওটাকে দেখতে থাকবেন, চলুন শুরু করা যায়। তো বন্ধুরা দেখুন, আমি মাথাগুলোকে কেটে নেব। তো বন্ধুরা আমি এই মাছের মাথাগুলোকে কেটে নিয়ে আর উনুন ধরিয়ে আপনাদের সাথে আবার দেখা করছি। দেখুন বন্ধুরা, আমি মাথাটাকে কিভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কেটে একে ভালো করে ধুয়েও নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা নুন হলুদ মাখাবো, আর উনুনটাকেও জ্বালিয়ে নিয়েছি, দেখুন জ্বলছে। এক চামচ মতো নুন দিয়ে দেব, এক চামচ মতো হলুদ দিয়ে এবার এগুলোকে আমি বেশ করে মাখিয়ে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। আর বন্ধুরা এই রেসিপিটা আমি সর্ষের তেল দিয়েই বানাবো। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। বন্ধু তেল খুব সুন্দর করে আমি গরম করে নিয়েছি। এবার এই মাছের মুড়োগুলো দেখুন আমি দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, আমি এইভাবে এই মাথাগুলোকে উল্টে পুল্টে ভেজে নেব, লাল করে কড়া কড়া করে। এবার আমি বার করে নেব। এইভাবে সব মাথাগুলোকে আমি ভেজে নেব। বন্ধু দেখুন, আমি মাছগুলোকে সব ভেজে নিয়েছি।
এখানে দেখুন মাছ ভাজার তেল অনেকটাই আছে, আমি আর তেল দিলাম না। এর মধ্যে সামান্য গোটা জিরে দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কাকে দেখুন আমি দুভাগে করে নিয়ে দিয়ে দিলাম। বেশ করে ফোড়নটাকে আমি একটু লাল করে নিয়ে এখানে তিনশো গ্রাম মতন পেঁয়াজকে দেখুন কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুটা আমি এইভাবে দেখুন ভেজে নিলাম। এবার এর মধ্যে একটু আমি আদা রসুনের বাটা দেব। এখানে দিলাম রসুন বাটা, আদা বাটা।
আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে আমি একটু কষিয়ে নেবো, খুব সুন্দর সেন্ট বেরিয়ে যাবে। তখন এবার মশলা দেবো এতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো,
সামান্য গুঁড়ো হলুদ আর এক চামচ দেখুন আমি এখানে ঝালের জন্য গুঁড়ো লঙ্কা নিয়েছি। তো বন্ধুরা আপনারা যেই পরিমাণে ঝাল খেতে ভালোবাসেন সেই পরিমাণ মতন দেবেন। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো। মশলার মধ্যে সামান্য জল দিয়ে দেব। পরিমাণ মতন এখানে আমি দেখুন নুন দিচ্ছি, আপনারা স্বাদ মতন দেবেন। এখানে এবার আমি দেখুন একটা কেটে রাখা টমেটোর দিচ্ছি, আপনারা বন্ধুরা চাইলে না দু তিনটেও দিতে পারেন, খুব স্বাদটা ভালো হয়। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর দেখুন আমি কিছুটা মেথি পাতা নিয়ে হাতের মধ্যে এইভাবে ডলা দিয়ে দিয়ে দিলাম মশলার মধ্যে, এর স্বাদটা খুবই ভালো হয়। এবার আমি এই ভেজে রাখা মাছের মুড়োগুলো দিয়ে দেবো এর মধ্যে।
বন্ধুরা মশলার সাথে দেখুন আমি মাছের মাথাগুলো দু মিনিট ধরে বেশ ভালো করে আবার কষিয়ে নিলাম। এবার এতে আমি জল দিয়ে দেব,
দেড় গ্লাস মতন জল দিয়ে দেবো। এই যে এক গ্লাস দিলাম, আবার হাফ গ্লাস দিয়ে দিলাম। সামান্য একটু গরম মশলা দিয়ে দেব। কেটে রাখা ধনে পাতাগুলোও দিয়ে দেব। নেড়ে চেড়ে একে ভালো করে ঢাকা দিয়ে দেব।
তো বন্ধুরা আমি এবার একে ঢেকে দেব আর দশ মিনিট মতন একে খুবই কম হালকা আঁচের মধ্যে একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখব। আর বন্ধুরা দশ মিনিটের ভেতরে না আমি একে দুবার নেড়ে দিয়েছি, আপনারাও নেড়ে দেবেন। এই যে হয়ে গেছে, এবার একে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এই যে আমি এবার দেখুন প্লেটের মধ্যে বার করলাম। আর বন্ধুরা আপনারাও না এইভাবেই একবার এই মাছের মাথা ট্রাই করবেন, এত দুর্দান্ত খেতে লাগে না যে কি বলবো আপনাদেরকে। তো বন্ধুরা দেখুন আমার এই মাছের মাথার রেসিপি তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা আমি যেই রেসিপিটা বানিয়েছি না, আপনাদেরও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপনি ভাতের সাথে খান কিংবা রুটির সাথে খান, এত ভালো লাগবে যে আপনাকে কি বলবো। তো বন্ধুরা আমার এই রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয় বন্ধুরা সাবস্ক্রাইবও করে নেবেন। এরকমই আমি নতুন নতুন রান্নার ভিডিও আপনাদের কাছে পাঠাতে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। আমার মেয়ে স্কুল চলে গেছে, আপনাদেরকে খেয়ে দেখাতে পারবে না। আমি আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।